আমরা যেমন বলছি একটা নির্বাচনের জন্য কি আজকে সরকার পরিবর্তন হয়েছে নাকি? অবশ্যই নির্বাচনের জন্য হয়েছে, কারো স্বপ্ন পূরণের জন্য কিন্তু হয় নাই। কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর স্বপ্ন পূরণের জন্য আবার ওই শেখ হাসিনাকে বিদায় করা হয় নাই, আর শত শত হাজার হাজার মানুষ রক্ত দেয় না। আমরা বিএনপি নির্বাচিত হলেও আজকে এই দেশটাকে যে ধ্বংস করে গেছে, সব প্রতিষ্ঠান সহ সব ধ্বংস করে গেছে, এককভাবে বিএনপির পক্ষেও এই রাষ্ট্র আবার পুনর্গঠন করা খুব কষ্ট হবে। তাই সকল আন্দোলনকারী শক্তিকে সাথে নিয়েই বিএনপি পুনর্দেশ পুনর্গঠন করতে চায়, সংস্কার করতে চায় এবং ভবিষ্যতে যাতে আবার দেশটা সেই পূর্বের জায়গায় ফিরে না যায়। কার ষড়যন্ত্র হচ্ছে, এবং ষড়যন্ত্র সীমান্তের ওপার থেকেই হচ্ছে, যেটা আমরা পরিষ্কার বুঝতেছি। কাজে তারা চাবে না একটা নির্বাচিত সরকার এই দেশে আসুক। নির্বাচিত সরকার আসলে দেশ এবং দেশের বাইরে সারা বিশ্ব আজকে সেটাকে যেভাবে গ্রহণ করবে, বর্তমানে এই সরকারকে নাও করতে পারে। একটা নির্বাচনের জন্যই কি সরকার? হ্যাঁ, নির্বাচনের জন্যই তো সরকার হয়েছে। তারা কি আবার নতুন করে আরেকটা সরকার কবে হবে, তারা ম্যাচিউরড হবে, তারা এখন শিশু বাচ্চা আছে, এটাকে বয়স্ক হইতে হবে, তারপরে নির্বাচন হবে, অতদিন আমাদের অপেক্ষা করতে হবে, তারপরে এই সমস্ত সব সংস্কার করে দিয়ে ওনারা সবকিছু যাবে, এই অধিকারটা কে দিছে? কাজে এগুলো বলে কোন এগুলো বলে আমাদের এগুলো বলে কোনো লাভ নাই।
গণ গণপরিষদের
কারণ আমরা তো জানি যে প্রতিবেশী রাষ্ট্র ভারত আজকে কি তার আঠারো কোটি মানুষের বাজার হাতছাড়া হয়ে গেছে, তার সে কি তার রাগ খুব কমবে নাকি? সে তো চাবে এটা যে আবার কিভাবে পুনর্দখল করা যায়। বর্তমান বর্তমান বিশ্বে এইখানে যুদ্ধ করে দেশ দখল করা লাগে না, ওই দেশের অর্থনীতিটা বাজারটা দখল করলে ওই দেশটা দখল করে নেওয়া যায়। তা আমাদের দেশ তো দখল হয়ে গেছিল, আজকে সেটা যে আজকে জনগণের আন্দোলনের মধ্যে দিয়ে আবার আজকে সেই দেশ আমরা ফিরে পাইছি। তা আমার দেশ আমি চালাবো, জনগণ ঠিক করবে, ওরা ওরা বিশ পঁচিশ জন ঠিক করবে নাকি যে কিভাবে দেশ চলবে? এরাই তো কেউ দেয় নাই, এরাই তো কেউ দেয় নাই। এবং এখানে অবশ্যই রাজনৈতিক দল সহ আন্দোলনকারী সকল যারা আছে বসে, আমিও মনে করি যে একটা ন্যাশনাল কনভেনশন দরকার, সেখানে বসে ইমিডিয়েট এই সরকারকে একটা পরিষ্কার পরিষ্কার বলা দেওয়া দরকার, সাদাটা সাদা, কালোটা কালো, পরিষ্কার।
যদি নির্বাচন না দেয়,
যে এখন আমরা কিছু চাই না, জনগণ জনগণ তার ম্যান্ডেট দিতে চায়, জনগণ তার মালিকানা ফেরত চায়।
নির্বাচনের রোডম্যাপ যদি না দেয় তাহলে কি? হুম।
তার মালিকানা ফেরতের একটাই ওয়ে, সেটা হলো যে তার তার নির্বাচন, তার নির্বাচন। আরেকটা বলবো এখানে যে দেখেন আন্দোলন হয়েছে, আমরা সতেরো বছর ধরে আন্দোলন করছি। আজকের ওই বৈষম্য বিরোধী ছাত্ররা শেষের দিকে আইসা তার বৈষম্য নিয়ে আন্দোলন শুরু করছে, পরবর্তী পর্যায়ে এক দফায় গেছে। কিন্তু এইখানে দেখেন একটা জিনিস কিন্তু বুঝতে হবে, যেটা সেনাবাহিনীর প্রধান কিছুদিন আগে বলছে, উনি বলতেই পারে, এই কারণে বলতে পারে, কারণ আমরা দেখছি এই দেশের প্রতিটা দুঃসময় জনগণের পাশে এসে সেনাবাহিনী দাঁড়াইছে। এইবারও কিন্তু এই সেনাবাহিনীকে সব প্রতিষ্ঠানগুলো শেখ হাসিনা ধ্বংস করছে, এই সেনাবাহিনীকেও ধ্বংস করার চেষ্টা করছে, এবং শেষ পর্যায়ে জনগণের মুখামুখি এই সেনাবাহিনীকে দাঁড় করানোর জন্য সে চেষ্টা করছে। সে অর্ডার দিছে মানে আরো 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 গণহত্যা করা হোক, কিন্তু আমরা দেখছি দেশপ্রেমিক সেনাবাহিনী সেটা তার কথা শুনে নাই, বরঞ্চ জনগণের পক্ষে তারা দাঁড়াইছে। তাই কাজে স্বাভাবিকভাবেই আমরা তো অবশ্যই চাবো যে এই মুহূর্তে এই মুহূর্তে যেহেতু এইরকম পরিবর্তন এটা সবাই চাইছে, আজকে সেনাবাহিনী থেকে শুরু করে সমাজের প্রত্যেকটা অংশ ক্ষতিগ্রস্ত ছিল, সবাই ক্ষতিগ্রস্ত ছিল ওই বর্বর শেখ হাসিনার দ্বারা, ওই আধিপত্যবাদী মানে শক্তির দ্বারা। তা কাজে সেখান থেকে মুক্তি আমরা পাইছি, কাজে এখনো আমাদেরকে সম্মিলিতভাবে যে মুক্তি পাইছি এটাকে আমাদের কন্টিনিউ করতে হবে, আবার যাতে সেই পূর্বের অবস্থায় আমাদের ভুলের কারণে বা কোনো ছেলে মেয়ের কারণে, কারণ রাষ্ট্র ব্যবস্থাটা পরিচালনা, রাষ্ট্রটা এটা নিয়ে ছেলে মেয়ে খেলা না। শেখ হাসিনাও মনে করছিল আমি এখন এটা বলে দিলাম ওইটাই আইন, আমি এটা কইলাম ওইটাই নির্দেশ, এটা ছেলে খেলার ব্যাপার না, এটা রাষ্ট্র। রাষ্ট্রটাকে পরিচালনা করতে হলে অবশ্যই এখানে যেমনি জাতিসংঘ আছে, এখানে যেমনি মানে Bangladesh এর জনগণ আছে, সবার মতামতের ভিত্তিতেই যেটা ভালোভাবে চলতে পারে এই দেশের জন্য যেটা দরকার। তাই কাজে এখন সবকিছু এই সরকার আমরা বুঝে ফেলছি, এই সরকার বেশি, যেটা মহসিন ভাই এর আগে প্রথমে বলছে প্রথমে বলছে আমি ওইটা আবার রিপিট করতে চাই, এই সরকার আর তেমন কিছু করার নাই।
যদি রোডম্যাপ না দেয় তাহলে আপনারা কি করবেন? হুম।
কাজে এখন যত দ্রুত একটা জাতীয় নির্বাচন দিয়ে দিয়ে সেই সরকারের কাছে ক্ষমতা অর্পণ করবে ততই দেশের মঙ্গল। দেশটা বাঁচাইতে হবে ভাই। এটা কে কি পাইলো কে কি হইলো, ওই যে মহসিন ভাই অনেক কিছু বলে গেছেন, আমি আর ওইগুলো ব্যাখ্যা করতে চাই না। মহসিন ভাই ক্লিয়ারলি বলে দিছে কি হইতেছে, কে কি চাইতেছে। কাজে কারো স্বপ্ন পূরণের জন্য তো মানে জনগণ, আমরা যেমন বলছি একটা নির্বাচনের জন্য কি আজকে সরকার পরিবর্তন হয়েছে নাকি, অবশ্যই নির্বাচনের জন্য হয়েছে, কারো স্বপ্ন পূরণের জন্য কিন্তু হয় নাই। কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর স্বপ্ন পূরণের জন্য আবার ওই শেখ হাসিনাকে বিদায় করা হয় নাই, আর শত শত হাজার হাজার মানুষ রক্ত দেয় নাই। এই কাজেই সেটাকে আমাদের মনে রেখেই আমাদেরকে কাজ করতে হবে। আমরা চাই যে এই মুহূর্তে যে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে গত আন্দোলনের মধ্য দিয়ে, আজকের এই সরকারেরও উচিত হবে, আজকের ইন্টারিম গভর্নমেন্টেরও উচিত হবে যে আজকে সেই জাতীয় ঐক্য যাতে বিনষ্ট না হয় এবং এই ঐক্যকে ধরে রেখেই যাতে আমরা নির্বাচনে যেতে পারি এবং নির্বাচনের মাধ্যমে, কারণ বলছি যে দেখেন বিএনপি আর কি বলবে, বিএনপি বলছে আমরা বিএনপি নির্বাচিত হলেও আজকে এই দেশটাকে যে ধ্বংস করে গেছে, সব প্রতিষ্ঠান সহ সব ধ্বংস করে গেছে, এককভাবে বিএনপির পক্ষেও এই রাষ্ট্র আবার পুনর্গঠন করা খুব কষ্ট হবে। তাই সকল আন্দোলনকারী শক্তিকে সাথে নিয়েই বিএনপি পুনর্দেশ পুনর্গঠন করতে চায়, সংস্কার করতে চায়। বিএনপি কিন্তু এই কথাটা আগেও বলছে। অর্থাৎ কোথায় চলে, কোথায় দেখেন আজকে কি আছে, কোথাও কিছু নাই, সব মানুষকে চোর বানায় ফেলছে। আজকে বাইতুল মোকাররমের খতিব পর্যন্ত পালায় যায়, বুঝেন আজকে একটা ইমাম পালায় যায়, কোন অবস্থায় দেশটাকে নিয়ে গেছে। আজকে পুলিশকে কোথায় দাঁড় করে যে পুলিশের আইজি কমিশনার পালায় যায়, আজকে প্রেস ক্লাবের সভাপতি সেক্রেটারি আজকে পালায় যায়, পত্রিকার সম্পাদকরা আজকে পালায় যায়। অর্থাৎ এমন একটা প্রতিষ্ঠান রাখে নাই যেটা সে ধ্বংস করে নাই। রাজনীতিবিদদের চরিত্র সে হনন করে ফেলছে, কোনটাকে সে বাকি রাখছে। কাজে এই অবস্থায় এই দেশটাকে বাঁচাইতে হলে আমরা যে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে, এটা যাতে আমাদের কারো ব্যক্তি ইচ্ছায় বা কোনো দলের ইচ্ছায় যাতে ঐক্যটা নষ্ট না হয় এবং ভবিষ্যতে যাতে আবার দেশটা সেই পূর্বের জায়গায় ফিরে না যায়। কার ষড়যন্ত্র হচ্ছে, এবং ষড়যন্ত্র সীমান্তের ওপার থেকেই হচ্ছে, যেটা আমরা পরিষ্কার বুঝতেছি। কাজে তারা চাবে না একটা নির্বাচিত সরকার এই দেশে আসুক। নির্বাচিত সরকার আসলে দেশ এবং দেশের বাইরে সারা বিশ্ব আজকে সেটাকে যেভাবে গ্রহণ করবে, বর্তমানে এই সরকারকে নাও করতে পারে।
আপনার কাছে শুধু আমার
কাজে এটা হলো পরিষ্কার কথা। এর জন্যই যত দ্রুত সম্ভব একটা নির্বাচিত সরকার এই দেশের জন্য খুবই জরুরি, খুবই জরুরি।
হুম।
পরিষ্কার কথা এটা।
যদি নির্বাচনের রোডম্যাপ না দেয় তাহলে আপনারা কি করবেন?
এটা কে ক্ষমতায় গেল সেটা বড় প্রশ্ন না। দল করছে তারা welcome করে আসুক, নির্বাচনে আসুক না, কিন্তু কোন অবস্থাতে এই দল সরকারকে ব্যবহার করে যাতে তারা সরকারি দল না হয়, সেটাই বলবো।
না নির্বাচন
ধন্যবাদ।
নির্বাচনের রোডম্যাপ না দিলে আপনারা কি করবেন? আপনারা কি আবার আন্দোলনে নামবেন?
বুঝে আজকে ওই যে মহসিন ভাই বলছে, আমি তো আমার নেতাদেরকেও বলবো, আজকে ওইখানে আমাদের বীর প্রতীক দেশের জন্য যুদ্ধ করছে, আমরা সবাই মিলে চেষ্টা করব যে জাতীয় ঐক্য সৃষ্টি করে আবার আমাদের এই সেন্টিমেন্টটা এই সরকারকে বোঝানোর জন্য। কারণ আমরা তো আরেকটু অরাজকতা চাই না, আর অরাজকতার মধ্যে দিয়ে তো অনেকে আবার সেই মানে ওই যে আগুন লাগলে ওটা আলু পোড়া দিয়ে অনেকে খাইতে চেষ্টা করবে। কাজে দেশে অরাজকতা আমরা সৃষ্টি করতে চাই না, এই কারণে আমরা ধৈর্য ধরে আছি এবং আমরা চাই এবং আমরা বিশ্বাস করি বিশ্বাস করি যে আজকের এই সরকার প্রধান ডক্টর ইউনূস আজকে বুঝবে যে অবশ্যই তার এটা দায়িত্ব যে একটা নির্বাচন করা, অন্য অন্য কোনো গেমের মধ্যে যাতে সে না পড়ে যায় সেটার জন্য অবশ্যই আমরা বলবো। এবং সমাজের সকল সচেতন অংশ যারা আছে সবাইকে বলবো, আজকে ওই যে মহসিন ভাই যেটা বলছে যে আজকে একটা ন্যাশনাল কনভেনশন করে আমাদের একটা জায়গায় একমত হইতে হবে যে ভাই নির্বাচনের কোনো বিকল্প নাই, নির্বাচিত সরকারের কোনো বিকল্প নাই। ধন্যবাদ।